জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে একটা জায়গার ভিডিও দেখাবো। জায়গাটা আগেও ভিডিও দিছিলাম, এটা ভিডিও চলতেছে। আর চলমান অবস্থায় জমিটা বিক্রি হয়েছে, আংশিক অংশ রয়ে গেছে। আর এটা আবার নতুন করে কেন করতেছি, এটা একটা বিশেষ কারণ আছে। অনেকে আমার কাছে একটু খুচরো অল্প দামের মধ্যে, বাজেট কম থাকে, যে সুন্দর একটা জমি দেবেন, যে ভাড়া টাড়া চলে, এরকম একটা পরিবেশে, বাজার ঘাটের কাছাকাছি, রাস্তার কাছাকাছি, সেই জন্য ভিডিওটা করা। এই ভিডিওটা আপনারা আগেও দেখছেন, এই সব প্লট প্লট করে বিক্রি হয়ে গেছে। এই রাস্তাটা এখানে আগে 8 ফিট ছিল, এখন প্রশস্ত হয়ে 12 ফিটের রূপ নিতেছে। আর এই অবস্থায় যে এই জমিটা আমি একটা 13 শতাংশ জমির ভিডিও দিয়েছিলাম, যে আমি নির্মাণের দিনে একটা ঘর অলরেডি কিছু করছিলাম, একটা বিজ্ঞাপন দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এখান থেকে উনি এই যে এখানে প্রায় বোধহয় 57-58 ফিট মুখটা আছে, এ থেকে অর্ধেক, এই মুখ থেকে অর্ধেক করে ফেলবো। ওনাকে এই পাশ দিয়ে দিছি একদম এই পিছনের বাসা সহ। উনি 8 শতাংশ জমি নিছে, পিছন থেকে বাসা সহ সেফটি ট্যাঙ্কিগুলো সহ ওইভাবে নিয়ে যাবে। আর এখান থেকে মুখ পাবে অর্ধেক, আর এই বাম পাশের মুখের অর্ধেক মুখ করে এখান থেকে পিছনে যাব। মাত্র 5 শতাংশ জমি রয়ে গেছে, 5 শতাংশ জমি আমার কাছে রয়ে গেছে। এই 5 শতাংশ জমির মূল্য হবে 1,70,000 করে 8,50,000 টাকা, ঠিক আছে, 8,50,000 টাকা। আর রেজিস্ট্রি খরচ আনুমানিক আসতে পারে 1,90,000 টাকা। এখন এটা কেন এত রেজিস্ট্রি খরচ, এটা এর আগেও বলছি ভিডিওতে, এই জমিটা সরকারি হিসেবে অনেক মূল্যবান জমি, এটার রেজিস্ট্রি খরচ বেশি, এই জন্য আমরা জমির দাম দিচ্ছি কমায়া, যে আপনার ব্যালেন্স হয়ে যায়। এই যে এখান থেকে এই অর্ধেক করে, আর এখানে এই যেটুকু, এই সম্ভবত আনুমানিক বলতেছি যে এই গাছ পর্যন্ত আসতে পারে, এই 5 শতাংশ জমি আমি কোনার থেকে বিক্রি করে দিব আলাদা। যদি কেউ এরকম একটু জমি এরকম সুন্দর পরিবেশে অল্প দামের মধ্যে নিতে চান তো নিতে পারেন। এটা গাজীপুর জেলা, শ্রীপুর থানা, বর্মি ইউনিয়ন, বর্মি ডিগ্রি কলেজের পিছনে যে গ্রামটা, এই গ্রামে। আর এখান থেকে মেইন রোড মাত্র 200 গজ, একদম 40 ফিট প্রশস্ত বড় রাস্তা। এই রাস্তায় উঠলে আপনার ডান দিকে মাওনা চৌরাস্তা 11 কিলোমিটার, 10.5 কিলোমিটার, আর বাম দিকে হাফ কিলোমিটার বাজার, বর্মি বাজার, বর্মি ডিগ্রি কলেজ। অনেক প্রাচীন বাজার, অনেক বড় বাজার। আর ইন্ডাস্ট্রিয়াল জোন যে মাওনা চৌরাস্তা, ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা যে যে রাস্তাটা উঠছে, এটা এই রাস্তায় ডান দিকে গিয়ে মাওনা চৌরাস্তায় উঠছে। হ্যাঁ, এটা মাওনা চৌরাস্তা পল্লী বিদ্যুতের মোড় দিয়ে গিয়ে উঠছে। মাওনা চৌরাস্তা ফ্লাইওভারের উত্তর পাশে যে ডান পাশে পার হইলে পল্লী বিদ্যুতের মোড় এখানে। আর এই যেগুলি আগেই বলছিলাম অন্য ভিডিওতে, যে এগুলি ঢাকার মালিক আমি বিক্রি করছি, উনি কাজ চলতেছে। এটা আমার এক প্রতিবেশী বোন, সে নিছে। এই হচ্ছে অবস্থা। আর এটাও একটা প্রবাসী ভাই নিছে, এটা আমাদের এক সাবেক চেয়ারম্যান সাহেবের ছিল। তো মোটামুটি এগুলি সব প্লট প্লট করে বেচা কেনা হয়ে গেছে। এটা আবার আগামী 2-3 দিনের মধ্যে আবার কাজ ধরবো ইনশাল্লাহ, ঈদের পরে কাজ ধরা হয় না আর কি। জি ধন্যবাদ। যদি কারো ভালো লেগে থাকে প্লটটার ব্যাপারে আমাকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ভিডিও পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম।